গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি। এখন দেখো এই যে ফুল তুলতে চলে এসেছি, পুজো দেব। আর ওইদিকে সব কাজ আমার কমপ্লিট। আর ছোট মাম্মাম ঠাম্মির কোলে ঘুমাচ্ছে, আর বড় মাম্মাও দেখো আমার সাথে ফুল তুলতে চলে এসেছে। তো এখন পুজো দেব। আর তার দাদু ওইদিকে খাবার রেডি করছে, তারপরে মাম্মামকে খাওয়াবো, নিজে খাবো। তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
নেব না নানি।
চল, ফুল ফুটেছে, ওই যে ফুল, পাখি এসছে কত। এই গাছেও ফুল ফুটেছে, ছোট্ট একটা ফুল। থাক, এই গাছে একটা ফুল থাক, দেখতে ভালো লাগে। চল, এখানে দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? কোনটা?
ওইটা ওইটা।
এটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো এ পাশে কত সাদা জবা ফুটেছে,
ওই এইটা নেও,
ওই যে দেখো।
এইটা নেও।
এমনি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিই, মঞ্চে হরিমঞ্চে পুজো দিয়ে ফুল দিয়ে এসেছি ঠাকুরকে, জল ফুল। আর এই যে এখন ঘরে দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে আবার। দেখো এখন এই যে স্কুলে খাবার আনতে যাচ্ছি, ছোটজন ঠাম্মির কোলে ঘুমাচ্ছে বলে আমি আনতে যাচ্ছি। আর সাথে যে আমরা স্কুলে চলে এসেছি হেঁটে হেঁটে।
ওর কাছে ছিলে।
হুম, চল।
ওদের খাবার নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। তারপরে কি রান্না হয়, রান্না হবে। কালকের তো মাছ আছে, কি রান্না হয় দেখি চলো। বেলের শরবত, আমাদের গাছের বেল যে একটা পড়েছিল সেই বেলের শরবত ঠামি বানালো, আর আমরা এখন খাবো।
খাবার চড়িয়ে তুমি
ম্যাঙ্গো চাটনি হয়েছে দেখো আমাদের গাছের আমের। আর ওই যে কালকে বাবা যে মাছ এনেছিল, সেই মাছ দিয়ে মা আলু দিয়ে ঝাল করেছে সর্ষে দিয়ে। ও এটা তো টুকাইয়ের ঝোল, ঠামি রান্না করেছে মিষ্টি আলু দিয়ে, আর পুঁটি মাছ আছে, গাছের বরবটি আছে, আলু আছে, দিয়ে ঠামি টেস্টি রান্না করেছে।
আমাদের হুম
এরকম রান্না করেছে।
কি রান্না
তুমি কি হয়েছে,
কুটি হচ্ছে
কিরম খুশি হয়েছো? হ্যাঁ
হ্যাঁ
মামা, কিরম খুশি হয়েছে বলো?
এরকম
কে কাম কতটা খুশি হয়েছে হাত দিয়ে দেখো।
এতটা
তুমি তুমি কে কম খুশি হয়েছে? হ্যাঁ
বড় হয়নি, বড় নিচে ছোটটা বড়টা। আমার গাড়িতে ম্যাঙ্গো এসে ম্যাঙ্গো কেক টানি খাবে ম্যাঙ্গো টুকাই।
আমি উঠাবো কি করে ওখান দিয়ে? অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে এসেছি। আর এখন দেখো বিকেলবেলা কটা, চারটে দশ পনেরো বাজে। তো বাবা এখানে আম পাড়ছে, কালকে বাজারে দিয়ে আসবে। তো এই গাছটা প্রচুর পরিমাণ আম হয়েছে, আরও শিল পড়ে দাগ হয়ে গেছে, নষ্ট হয়েছে কিছু। তারও গাছে আম আছে, এখানে দশ কেজির মতো আম আছে। তো দেখো কি সুন্দর হয়েছে আমগুলো। আর চলো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।